যদিও পুরো বিষয়টাই ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর। হতেই পারে আপনার বৃশ্চিক লগ্ন এবং লগ্নে বৃহস্পতি রয়েছেন, সমস্যা নেই, নিশ্চিন্তে থাকুন। তাদের কিন্তু স্টেবিলিটি ফ্যাক্টর, আর্নিং সোর্স এগুলো বাড়তে চলেছে, এগুলো ডেভেলপড হতে চলেছে। মায়ের সঙ্গে পার্টনারশিপ কিংবা মায়ের থেকে কিছু প্রাপ্তি, সেখানেও সমস্যা সৃষ্টি হতে পারে। জমির ভাগাভাগি, বন্টন ইত্যাদি ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। যে সমস্ত মানুষরা ট্রেডিং প্রফেশনে রয়েছেন এবং এটাই যাদের মেইন প্রফেশন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা অস্থিরতা বাড়বে এবং টাকা পয়সা ইনভেস্টমেন্টের সময় খুব ভালোভাবে ভাবনা চিন্তা করতে হবে। হঠকারী ইনভেস্টমেন্ট এটা বিপজ্জনক। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু কাজের সুযোগ আসতে চলেছে, কিছু নতুন বিষয় সম্পর্কে পড়া, যেমন বেশ কিছু মানুষের মধ্যে ফিজিওথেরাপি নিয়ে পড়াশুনো করবার আগ্রহ জাগবে। বৃশ্চিকের হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে, কিন্তু নিজেকে নিয়ন্ত্রিত রাখবার চেষ্টা এটা অবশ্যই বৃশ্চিককে করতে হবে। লগ্নপতি দশমে কেতুযুক্ত, কর্মক্ষেত্রে থাকছে কনফিউশন, সেই কনফিউশনকে ওভারকাম করতে পারবেন আঠাশে জুলাইয়ের পর থেকে এবং সেই সময় কিন্তু কর্মতৎপরতা, সাফল্যের হার এই দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের শেষ সোমবার মঙ্গলবার আগরতলা এবং শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে আমরা থাকছি আপনাদের সাথে। তাই দেরি এখনো হয়ে যায়নি, আর দেরি না করে বুক করুন আপনার কনসালটেশন। থাকুন আরেকটু ভালো, আরেকটু সুস্থ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় পরিবর্তন। বেশ কিছু গ্রহ তাদের রাশি পরিবর্তন করেছে এবং তার কারণে রাশিচক্রে একটা স্থিতিশীলতার অভাব সৃষ্টি হয়েছে। মানুষের মধ্যে স্বাচ্ছন্দ্যের অভাব, একটা হিংসা, ঈর্ষা, অশান্তি, অস্বস্তি, আর ভালো লাগছে না, এরকম একটা সিচুয়েশনে মানুষ কিন্তু রয়েছেন। এর মূল কারণ রাশিচক্রের অসন্তুলিত অবস্থা। পরিবর্তন আসবে, আমরা সেই পরিবর্তনের জন্য অপেক্ষা করে রয়েছি। কিন্তু এই সময় আগামী কয়েকটা দিন কি হতে পারে, কি ঘটতে পারে, এই নিয়ে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়। কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত রাশি, ভীষণ ইমোশনাল, সেন্সিটিভ, ইম্পালসিভ, জেদি, রাগী, তেজি, অনেস্ট, স্ট্রেট ফরওয়ার্ড, সব কটাই বৃশ্চিকের গুণাবলী। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে কি হতে চলেছে, কি ঘটতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। আমরা আইডেন্টিফাই করব বৃশ্চিক কেমন আছেন এই সময়। যদিও পুরো বিষয়টাই ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর। হতেই পারে আপনার বৃশ্চিক লগ্ন এবং লগ্নে বৃহস্পতি রয়েছেন, সমস্যা নেই, নিশ্চিন্তে থাকুন। আবার এটা হতে পারে আপনার জন্মকুণ্ডলীতে বৃহস্পতি চতুর্থে রয়েছে, রাহু বৃহস্পতি এই মুহূর্তে যোগ সৃষ্টি হয়েছে, তার উপরে ট্রানজিট বৃহস্পতির দৃষ্টি পড়েছে, ফলে প্রাপ্তিযোগ হবেই, আটকানো যাবে না। প্রাপ্তি তার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে হবেই, সেটা ছোট বা বড় হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু কিছু না কিছু প্রাপ্তি হবে না এটা হতে পারে না। আবার এটাও হতে পারে জন্মকুণ্ডলিতে কুম্ভ রাশিতেই অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতির দৃষ্টি বৃহস্পতির উপরে রয়েছে, আত্মীয় পরিজন কুটুম্ব এদের সাথে ঝামেলা বাড়বে, কিন্তু এই ঝামেলার পরে আলটিমেটলি লাভবান হবেন আপনি। অশান্তি, অস্থিরতা, সমস্যা, যন্ত্রণা এগুলি কাটিয়ে জীবনে একটা সুস্থতার দিকে অগ্রসর হওয়ার প্রয়াস, এটা অবশ্যই আমরা দেখতে পাবো। প্রত্যেকটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো যাদের জন্মকুণ্ডলিতে কুম্ভ, মিথুন অথবা তুলাতেই দেবগুরু বৃহস্পতি রয়েছেন, তাদের কিন্তু স্টেবিলিটি ফ্যাক্টর, আর্নিং সোর্স এগুলো বাড়তে চলেছে, এগুলো ডেভেলপড হতে চলেছে। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। একদম সব দিক থেকে যে কঠিন সিচুয়েশন তা কিন্তু নয়, কম বেশি ডেভেলপমেন্ট এটা আমরা পাবো। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়বে। মা বাবা এদের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে চলেছে। মায়ের সাথে বিহেভিয়ার কিছুটা গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের সঙ্গে পার্টনারশিপ কিংবা মায়ের থেকে কিছু প্রাপ্তি, সেখানেও সমস্যা সৃষ্টি হতে পারে। জমির ভাগাভাগি, বন্টন ইত্যাদি ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। আপনজনদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। কাছের মানুষজন, পরিবারের মানুষজন, তারা যে আপনার বিরুদ্ধে কিছু করছেন, তারা আপনাকে দূরে সরিয়ে রেখে কিছু ভাবছেন, এই বিষয়গুলো আপনার মনোকষ্টের কারণ হয়ে উঠতে পারে। পরিবারের মানুষদের কাছ থেকে যে এক্সপেকটেশন ছিল বৃশ্চিকের, সেটা ফুলফিল না হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ টাকা পয়সা আসবে, সেভিংস এটা ভালো করে করতে হবে বৃশ্চিককে। সেভিংস না করলে কিন্তু বৃশ্চিক আগামী দিনে সমস্যায় পড়তে পারেন। হঠাৎ টাকা পয়সা এলেও সেটা যে কন্টিনিউয়াস আসতে থাকবে, রেগুলার ইনকাম হবে এরকম কিন্তু নয়, বরঞ্চ কিছুটা সমস্যা, ডিস্টারবেন্সেস সেটা ফেস করতে হতে পারে। কর্মতৎপরতা বাড়বে, রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। কিন্তু এই চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বৃশ্চিককে বুঝতে হবে এখানে কিন্তু কাজের চাপ বাড়বে, হয়তো অল্প বিস্তর পয়সা কড়ির দিক থেকেও বাড়তে পারে। কিছুটা হাইক নিয়েই আপনি নতুন কোম্পানিতে জয়েন করলেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু অনেকটাই বাড়বে। খুব সাবধান হতে হবে স্টক ট্রেডিংয়ের ক্ষেত্রে। যে সমস্ত মানুষরা ট্রেডিং প্রফেশনে রয়েছেন এবং এটাই যাদের মেইন প্রফেশন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা অস্থিরতা বাড়বে এবং টাকা পয়সা ইনভেস্টমেন্টের সময় খুব ভালোভাবে ভাবনা চিন্তা করতে হবে। হঠকারী ইনভেস্টমেন্ট এটা বিপজ্জনক, খেয়াল রাখতে হবে। বেশ কিছু পুরনো শেয়ার, যে সমস্ত শেয়ারে আগে আপনি ইনভেস্ট করেছিলেন এবং সেখানে আপনার ক্ষতি হয়েছিল, এমন কিছু শেয়ার থেকে কিন্তু আপনার লাভবান হওয়ার একটা তীব্র সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। শেয়ার মার্কেটে নিজের বুদ্ধিকে গুরুত্ব দিতে হবে। শেয়ার ট্রেডিং করতে গিয়ে জটিলতা অল্প বিস্তর বাড়তেই পারে, কিন্তু সেই জটিলতা থাকলেও তাকে কিভাবে কন্ট্রোল করবেন সেটা বৃশ্চিক পারবেন। এই বৃশ্চিকের কন্ট্রোলিং এবিলিটি এটাই কিন্তু বৃশ্চিককে একটা আলাদা জায়গা দেবে, একটা আলাদা ক্ষেত্র এনে দেবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু কাজের সুযোগ আসতে চলেছে, কিছু নতুন বিষয় সম্পর্কে পড়া, যেমন বেশ কিছু মানুষের মধ্যে ফিজিওথেরাপি নিয়ে পড়াশুনো করবার আগ্রহ জাগবে, তাদের মধ্যে ফিজিওথেরাপি, যোগা টিচিং ইত্যাদি বিষয় নিয়ে আগ্রহ জাগবে এবং এটাকে secondary source of earning create করবার চেষ্টা সেটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, বেশ খানিকটা ব্যয় বৃদ্ধির সংযোগ সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় বৃশ্চিক অস্থির হয়ে উঠবেন, পরিবারের মানুষদের বিহেভিয়ার সহ্য করার বাইরে চলে যেতে দেখতে পাওয়া যাবে। ধীরে সুস্থে এগিয়ে চলা, নিজের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা এবং সেই দিকে অগ্রগতি, এটাই বৃশ্চিকের করা উচিত। তার ফলেই বৃশ্চিক কিন্তু ভালো থাকতে পারবেন, বৃশ্চিক নিজেকে অনেকটা ভালো রাখতে পারবেন। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির স্নিগ্ধতা সেটা বজায় রাখার চেষ্টা করতে হবে। মাথা গরম কোনো ক্ষেত্রেই করা চলবে না। বৃশ্চিকের হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে, কিন্তু নিজেকে নিয়ন্ত্রিত রাখবার চেষ্টা এটা অবশ্যই বৃশ্চিককে করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতি অল্প বিস্তর জটিল হয়ে উঠতে পারে, কিছুটা চোখের সমস্যায় ভুগবার প্রবণতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা এটা অ্যাভয়েড করে চলার চেষ্টা বৃশ্চিককে অবশ্যই করতে হবে। এই সময় পরিবর্তনের সময়, বৃশ্চিকের জীবনেও তাই পরিবর্তন আসবে। লগ্নপতি দশমে কেতুযুক্ত, কর্মক্ষেত্রে থাকছে কনফিউশন, সেই কনফিউশনকে ওভারকাম করতে পারবেন আঠাশে জুলাইয়ের পর থেকে এবং সেই সময় কিন্তু কর্মতৎপরতা, সাফল্যের হার এই দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা একটু মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, যারা একটু বড়সড় চাকরির সঙ্গে সংযুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে। একটু বদনাম হয়ে যাওয়ার সম্ভাবনা এটা তাদের ক্ষেত্রে রয়েছে। নিয়ন্ত্রিত জীবনযাপন অবশ্যই তাদের ক্ষেত্রে করতে হবে। সেই ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু অনেক অনেক ভালো হতে চলেছে। নিজেকে ভালো রাখতে পারবেন, ভালো থাকতে পারবেন নির্দ্বিধায়।
থাকা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখতে হবে জীবনে বাধা বিপত্তি সমস্যা থাকেই, কারণ জীবনের এপিঠে যদি সুখ থাকে পরের পিঠে ঠিক দুঃখ আসে। আবার এখন যদি দুঃখ চলতে থাকে তাহলে এটা নিশ্চিন্ত যে কিছুদিন পরে সুখ আসছে, কিন্তু সেটা কতদিন পরে, কবে আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে, কবে আপনি কিছুটা ভালো থাকতে পারবেন, এই বিষয়গুলো সম্পর্কে জানার জন্য, একটা পরিকল্পনা করবার জন্য অবশ্যই জ্যোতিষ সাহায্য এটা আপনার ক্ষেত্রে একটা কার্যকারী ভূমিকা পালন করতে পারে। জ্যোতিষ চর্চার মাধ্যমে আপনি নিজের ক্ষেত্রটাকে যথেষ্ট প্রসারিত করে তুলতে পারেন, একটা লেভেল ক্রিয়েট করা যেতে পারে একটা বিচারের মাধ্যমে। প্রতিকার তো আপনারা ধারণ করবেনই, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকার আপনারা ধারণ করেন, কিন্তু তার আগে প্রয়োজন একটা সঠিক জ্যোতিষ বিচার, কারণ এই জ্যোতিষ বিচারই পারে আপনাকে একটা স্টেবল লাইফ দিতে। নিজের জীবন সম্পর্কে ধারণা, নিজের এবিলিটি, নিজের কোয়ালিটি, সেই সম্পর্কে ধারণা কতটা আপনি পেতে পারেন, কবের মধ্যে পেতে পারেন, এই বিষয়টা বুঝতে পারলে পরে জীবন সম্পর্কে পরিকল্পনা অনেকটাই ইজি হয়। তাই যখন জীবনে সমস্যা বহু দিক থেকে আসছে, জর্জরিত বোধ করছেন নিজেকে, সেই সময় একটু ফ্রি হওয়ার জন্য সরাসরি বুক করুন একটা কনসালটেশন এবং নিজের জীবনকে একটা রূপ দেওয়ার চেষ্টা করুন, একটা প্রপার পরিকল্পনা, স্টেপ বাই স্টেপ গ্রোথ, সেটা অবশ্যই করা যেতে পারে। আর এখন কলকাতার সাথে সাথে আমরা থাকছি আপনার শহর আগরতলায়, থাকছি আমরা আপনার শহর দুর্গাপুরে। মাসের শেষ সোমবার মঙ্গলবার আগরতলা এবং শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে আমরা থাকছি আপনাদের সাথে। তাই দেরি এখনো হয়ে যায়নি, আর দেরি না করে বুক করুন আপনার কনসালটেশন, থাকুন আরেকটু ভালো, আরেকটু সুস্থ। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা ট্যারো কার্ড রিডিং শিখতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। পশ্চিমবঙ্গে সিস্টেমেটিক কারিকুলামে জ্যোতিষ শিক্ষার একটাই অপশন, সেটা হলো ঋষিবাণী। তাই দেরি না করে ভর্তি হতে হবে ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Shubham Das, date of birth বাইশ বারো দু হাজার, সময় নটা পঁয়ত্রিশ পিএম, আগরতলা। গভর্নমেন্ট জবের কোনো চান্সেস আছে কিনা, থাকলে কোন সেক্টরে? শুভম, গভর্নমেন্ট জবের চান্সেস পুরোপুরি আছে এবং এটা ব্যাংকিং সেক্টরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিংবা কোনো এমন জায়গা যেখানে অ্যাকাউন্টস ওরিয়েন্টেড কাজ হচ্ছে কিংবা কোনো ক্লারিক্যাল জব হচ্ছে, সেখানে কিন্তু হওয়ার সংযোগ সবচেয়ে বেশি। সেই জায়গাটাই তোমাকে চুজ করতে হবে এবং চাকরি প্রাপ্তির সংযোগ ভীষণ ভীষণভাবে রয়েছে। জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই করা উচিত, উন্নতি হবেই, ভালো তুমি থাকবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।